প্রিয় হবু শিক্ষকগণ, সবাইকে স্বাগত আমাদের এসকে টিচিং হোম চ্যানেলের পক্ষ থেকে। আপনারা জানেন, এরই মধ্যে NTRCA পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশ করেছে এবং সেই সাথে জুলাই মাসের আট তারিখে NTRCA কর্তৃক একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে এই জুলাই মাসের চব্বিশ তারিখের মধ্যেই আপনাদেরকে ভিরোল ফর্ম অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের জন্য নির্দেশনা দিয়েছে। আজকের ভিডিওটি মূলত পুলিশ ভেরিফিকেশন ফর্ম কোথায় কিভাবে আপনি পূরণ করবেন, পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে আপনার কোন কোন কাগজের প্রয়োজন হবে এবং পুলিশ ভেরিফিকেশন ফর্মে আপনাকে কোন কোন তথ্য খুব সুন্দরভাবে সতর্কতার সাথে দিতে হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি দেখলে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ সংক্রান্ত আপনার যাবতীয় প্রশ্নের উত্তরটি এই একটা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আসলে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি, আমি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম এবং সেই সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে আমি যেভাবে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করেছি সেই পুলিশ ভেরিফিকেশন ফর্মে অনলাইন কপির একটা প্রিন্টেড কপি এবং এই কপির সহায়তা নিয়েই আমি আপনাদের পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা যারা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করবেন তারা প্রথমেই আপনাদের যে কাজটি করতে হবে, সুরক্ষা বিভাগের অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে। এর জন্য আপনি S C S dot S S D dot gov B D অথবা জব সিকিউরিটি লগ ইন অথবা NTRCA এর পঞ্চম গণবিজ্ঞপ্তি অনলাইন পুলিশ ভেরিফিকেশন মেনুতে যেয়ে পেয়ে যাবেন। আর পুলিশ ভেরিফিকেশন করতে গেলে অবশ্যই NTRCA কর্তৃক আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে প্রদত্ত সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই প্রয়োজন হবে। অর্থাৎ NTRCA আপনাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করবে এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমেই আপনাদের সেই জব সিকিউরিটি অনলাইনে আপনার লগ ইন করতে হবে এবং তারপরে আপনার যাবতীয় তথ্য দিতে হবে। এখন আসা যাক কোন কোন তথ্য আপনাকে এখানে অ্যাড করতে হবে। তার আগে বলি, এই জব সিকিউরিটি অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের জন্য আপনার কোন কোন কাগজগুলোর প্রয়োজন হবে। আমরা অনেকের মনেই প্রশ্ন আসে কি কি কাগজের প্রয়োজন হবে। বলে রাখি, এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের জন্য আপনার প্রথমেই S S C, H S C, B A, M A এবং নিবন্ধনের মূল সনদগুলোর প্রয়োজন হবে। এছাড়া আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপির প্রয়োজন হবে। এই সমস্ত তথ্যগুলো আপনাকে স্ক্যান করে একটি নির্দিষ্ট সাইজের ফাইল আকারে আপনি যখন পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করবেন তখন সেগুলো নির্দিষ্ট জায়গাতে আপলোড করতে হবে। এছাড়া অন্য কোনো কাগজের প্রয়োজন নেই। এখন আসা যাক পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে গেলে কি কি তথ্য আপনাকে দিতে হবে। প্রথমেই আপনি আপনার যে পদবি এবং আপনার নাম, আপনার নিয়োগ পরীক্ষার রোল নম্বর, নিয়োগ পরীক্ষার রোল নম্বর এবং ব্যাচ, আপনার জাতীয়তা, আপনার এনআইডি, আপনার পিতার নাম, পিতার পেশা, পিতার পেশার বর্ণনা, পিতার জাতীয়তা এবং পিতার ঠিকানা, এই জাতীয় তথ্যগুলো আপনাকে দিতে হবে। এরপরে আপনার মায়ের যাবতীয় তথ্য দিতে হবে, মায়ের নাম, ঠিকানা, জাতীয়তা। এরপরে আপনার একটা বর্তমান ঠিকানার প্রয়োজন হবে এবং স্থায়ী ঠিকানার প্রয়োজন হবে। এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টা, প্রার্থী গত পাঁচ বছরে ছয় মাসের বেশি সময় অবস্থান করেছেন সেই সব স্থানের ঠিকানা কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে যে তথ্যটি আপনার প্রয়োজন হবে, আপনার প্রথমে যে তথ্যটি প্রয়োজন হবে, আপনার এসএসসি পরীক্ষার রোল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বর, যে বিদ্যালয় থেকে পড়েছেন সেই বিদ্যালয়ের নাম, সেই বিদ্যালয়ের বোর্ড এবং এখানে আপনার এইচএসসির সনদপত্রটি আপলোড করতে হবে। এরপরে আসবে উচ্চ মাধ্যমিকের, ঠিক একইভাবে উচ্চ মাধ্যমিকের তথ্যগুলো দিতে হবে এবং তারপরে আপনার বিএ অনার্স শ্রেণীর যেই তথ্যগুলো রয়েছে, অর্থাৎ কোন কলেজ বা কোন প্রতিষ্ঠান থেকে আপনি পড়াশোনা করেছেন সেখানকার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং সনদপত্র, এবং একই সাথে আপনার যদি মাস্টার্সের সার্টিফিকেট থাকে তাহলে সেই যাবতীয় তথ্য দিতে হবে। যদি মাস্টার্সের সার্টিফিকেট না থাকে তাহলে সেই তথ্য না দিলেও চলবে। এবং সবশেষে শিক্ষক নিবন্ধন সনদের ফাইলটিও আপনাকে আপলোড করতে হবে এখানে। এরপরে প্রার্থী কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত স্থানীয় সরকার সংস্থাসমূহ অথবা বেসরকারি প্রতিষ্ঠানে যদি চাকরি করিয়া থাকে তাহলে সেই কর্তব্যরত প্রতিষ্ঠানের নাম, সেখানকার পদবি এবং সেখানকার প্রয়োজনীয় তথ্যাদি আপনাকে আপলোড করতে হবে। এছাড়া আপনি সশস্ত্র বাহিনীতে কাজ করেছেন কিনা, আপনার কোনো কোটা রয়েছে কিনা, সেই সম্পর্কিত তথ্যাদি আপনাকে আপলোড করতে হবে। প্রার্থীদের মাথায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আসে, যে এখানে একটা তথ্য দিয়ে রাখি, আপনার নিকট আত্মীয়র মধ্যে কেউ যদি সরকারি চাকরিতে কর্মরত থাকে তাহলেও কিন্তু পুলিশ ভেরিফিকেশন ফর্মের পূরণের সময় সেই তথ্যটি দিতে হবে। এখন প্রশ্ন আসে, আপনার নিকট আত্মীয় আসলে কারা? নিকট আত্মীয় বলতে বুঝিয়েছে আপনার ভাই, বোন, আপন চাচা, শ্বশুরের দিকে নিকট আত্মীয় বলতে শ্বশুর শাশুড়ি অথবা শালা সম্বন্ধীর কেউ যদি সরকারি চাকরিতে চাকরিরত অবস্থায় থাকে তাহলে সেই তথ্যটি আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে তার অবশ্যই পদের নাম আপনাকে উল্লেখ করতে হবে এবং তার কর্মক্ষেত্র আপনাকে উল্লেখ করতে হবে। প্রার্থীদের মাথায় অতি গুরুত্বপূর্ণ একটি আপনাদের তথ্য দিয়ে রাখি, যেটা আপনাদের দিতে হবে এবং অনেকের মাথায় এ বিষয়ে একটা প্রশ্ন এসেই যায়। সে বিষয়টা হচ্ছে কি, প্রার্থীর চরিত্র পূর্ণ পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন কিন্তু প্রার্থীর সহিত আত্মীয় সূত্রে আবদ্ধ নহেন এমন দুইজন গণ্যমান্য ব্যক্তির ঠিকানা, অর্থাৎ দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম, ঠিকানা এবং ফোন নম্বর আপনাকে এখানে সংযুক্ত করতে হবে। এক্ষেত্রে আমাদের মনে একটা প্রশ্ন আসে, গণ্যমান্য ব্যক্তি বলতে আসলে কাদেরকে বোঝানো হয়েছে?
আপনি যদি আপনার বাড়ির আশেপাশে কোনো স্কুল কলেজ শিক্ষক থাকেন, সে কর্মরত হোক বা অবসরপ্রাপ্ত হোক, অথবা স্থানীয় কোনো জনপ্রতিনিধি থাকে, তাহলে তার তথ্য আপনি দিতে পারেন এবং অবশ্যই তথ্য দেওয়ার সময় তার সচল একটি মোবাইল নম্বর দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাকে সেই মোবাইল নম্বরের মাধ্যমেই কিন্তু পুলিশ ভেরিফিকেশনের সময় আপনার সাথে পুলিশ যোগাযোগ করতে পারবে। কারণ এই পুলিশ ভেরিফিকেশন ফর্মের কোথাও কিন্তু আমাদের মোবাইল নম্বর দেওয়ার তেমন একটা সুযোগ নেই, যে কারণে যে গণ্যমান্য দুইজন ব্যক্তির নাম দেবেন সেখানে তাদের মোবাইল নম্বর আপনাকে সংযুক্ত করতে হবে এবং অবশ্যই সচল মোবাইল নম্বর। এবং গণ্যমান্য ব্যক্তির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, শুধু আপনি সেই ব্যক্তিকে চেনেন তা না, সেই ব্যক্তি বাই নেমে অর্থাৎ আপনাকে খুব ভালোভাবে চিনে এইরকম ব্যক্তির তথ্য দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে পুলিশ ফোন করেই আপনার সম্পর্কে প্রাথমিক তথ্য তার কাছ থেকে নিতে পারে এবং আপনার সাথে যাতে সে যোগাযোগ করতে পারে সেই ধরনের কোনো ব্যক্তির। সেক্ষেত্রে সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির ঠিকানা এবং সেই ব্যক্তির ফোন নাম্বার আপনাকে অ্যাড করতে হবে। সেক্ষেত্রে তার কোনো পেশা বা পদবি আপনাকে সংযোগ করার কোনো প্রয়োজন নেই। এরপরে আপনার সবশেষ সংযুক্তিতে যেটা আসবে সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের যেই ফাইলটা, সেই ফাইলটাও আপনাকে এখানে সংযুক্ত করতে হবে। এবং আপনি যদি ফৌজদারি বা অন্য কোনো মামলায় গ্রেপ্তার বা অভিযুক্ত হন বা না হন সেই সম্পর্কিত তথ্যাদি এখানে আপনাকে স্পষ্ট করতে হবে। আশা করি পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। অন্য কোনো ভিডিওতে জানাবো কবে নাগাদ আপনার পুলিশ ভেরিফিকেশন হতে পারে এবং কবে নাগাদ আপনি চূড়ান্তভাবে সুপারিশ পেতে পারেন এবং চূড়ান্ত সুপারিশের পরে আপনাকে কি কি কাজ করতে হবে সেই সকল সকল বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব আমরা ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থেকে থাকে পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত অথবা শিক্ষা বিষয়ক যে কোনো প্রশ্ন আমাদের চ্যানেলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও একবার ধন্যবাদ সবাইকে।